সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল। আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত? রেট চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম, যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের 1 গ্রাম ও 10 গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কি রয়েছে। আজ আবার কমলো সোনার দাম। আজ 1 গ্রাম গহনা সোনা অর্থাৎ 22 ক্যারেট গোল্ডের দাম রয়েছে
৬,১২৫ টাকা, যা গতকাল ছিল ৬,১৩৫ টাকা। ১ গ্রামের উপর ১০ টাকা মূল্য কম হয়েছে।
আজ 10 গ্রাম গহনা সোনার দাম রয়েছে ৬১,২৫০ টাকা, যা গতকাল ছিল ৬১,৩৫০ টাকা। আজ 10 গ্রামের উপর 100 টাকা মূল্য কম হয়েছে। এবার আমরা দেখে নেব 24 ক্যারেট গোল্ড অর্থাৎ পাকা সোনার দাম। আজ 1 গ্রাম 24 ক্যারেট গোল্ডের দাম
৬,৬৮২ টাকা, যা গতকাল ছিল ৬,৬৯৩ টাকা। ১ গ্রামের উপর ১১ টাকা মূল্য কম হয়েছে।
আজ 10 গ্রাম 24 ক্যারেট গোল্ড অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে
৬৬,৮২০ টাকা, যা গতকাল ছিল ৬৬,৯৩০ টাকা। ১০ গ্রামের উপর ১১০ টাকা মূল্য কম হয়েছে।
উল্লেখিত সোনার দামগুলি সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে। এবার আমরা জেনে নেব আজকের 1 ভরি গহনা সোনার বাজার দর কী রয়েছে, পাশাপাশি 1 ভরি পাকা সোনার বাজার দর কী রয়েছে। আজ 1 ভরি গহনা সোনার দাম রয়েছে ৭১,৪১৭ টাকা। পাশাপাশি আজ 1 ভরি 24 ক্যারেট গোল্ডের দাম রয়েছে ৭৭,৯১২ টাকা। তো সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকে সোনার দামের লেটেস্ট আপডেট। পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।